কমল, ওই কমল, সূর্য এখন মাথার উপর আর তুই এখনো ঘুমের মাঝে। উঠ তাড়াতাড়ি, উঠ।
মা, পাঁচ মিনিট, শুধুমাত্র আর পাঁচ মিনিট দেও আমাকে।
তোর এই পাঁচ মিনিট দিয়ে যদি ধান লাগাতাম তাহলে এতদিনে আমাদের ফসল উঠে যেত, কিন্তু তোর পাঁচ মিনিটই হতো না রে।
ইস, আজকে এত তাড়া কেন? কি হয়েছে নাকি?
তারা না রে, অতিথি। তোর মামা মামি আইব, ঘর পরিষ্কার করবার রয়েছে আরো কত কাজ। তুই এখনো শুয়ে আছিস, উঠে এগুলো।
মামা আইলে তো আমার সাথে গল্প করবে, আর কাজ তো আমি করব না, কাজ তোমরা করো, পারবো না।
হ্যাঁ, তোর কাজ হলো হাত পা চেয়ারে তুলে বসা, আর কিছু না।
রাম রাম, সকলে কেমন আছো? কি অবস্থা, সকাল সকাল মিটিং?
তুই আবার কোত্থেকে এসে হাজির হলি রে?
আমি নিউজ পাইছি, তারপরে এসেছে। অতিথি আইব বলে আমি তাদের সেফটি গার্ড দেব।
তুই তুই আবার গার্ড দিবি? তুই গার্ড না, তুই খাওয়ার লোভে এসেছিস, আমি জানি তো।
ভুল কইস না যে, আমি কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট, বুঝলি?
তুই হলি আনকোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট, বুঝলি? তোর খাওয়া লোকটা একটু বেশি, আমি জানি তো।